দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরুকে দেখছি,
বাপ ভোগের ছোট।
এখানে দেখছি কাউসার ভাইকে। এখানে আবার ক্রস গরু ঢুকা দিছে। কত চাইছেন বাড়ে? 1,60,000। 1,60,000। কত বলছেন?
30।
30। 130, 35-36 বলতেছে।
35-36 বলতেছে।
বাচ্চাটার বয়স
কত দাঁত বাড়ে? 145। 145 চাইছে।
এটা দাম দিছে
পা কাটা গেছে না? দেখছিলাম আমরা আজকে।
ধর তাহলে মুই দেখাছ কোন তো কোনো মাছ উঠে লেছো কত এইটা? হ্যাঁ, এই দাম চাইলে হবে নাকি? হ্যাঁ,
খাড়া কত? 130। 130। কত কত দাম?
10-12।
10-12। 30 আছে, 10-12 কয়।
এই চাচা একটু টানে লো, টানে।
ও খালে পিছায়, আচ্ছা পিছায়।
খাটা খুঁড়াল বলে মারু একানা করা আছে।
কত কত হে
95।
কইলেন?
খাটা ঘুরাল দেওয়া যাবে না?
সাড়ে কোটাল।
হ্যাঁ, গরুটা দুধ হাইলে করি না, ঠিক না?
ও চোষটা কি? কত রে ভাই এটা?
আমার না, এটা দেখতেছি।
দেখতেছেন আপনাদের?
এটা আমাদের
কত চাইছিস ভাই?
চাইছি আমরা 80।
180। 180।
30 ভাঙি কত?
ওটার দাম 150, ওটার দাম চলেছে।
180।
মানুষ কি শয়তান।
ওবা ওবা ওবা, 180 চাইছে।
কত বলছে?
51 বলছে, 51 বলছে,
হ্যাঁ, 51,
51 বলছে।
151। সিংহা
হালকা হালকা হালকা।
হালা সিং না? কত কত চাইছেন ভাই? 30। 130।
এখন তো পারিনি সাইড করবার বাপ যে গরু দাম। 100 ভাঙা যাবে না? হ্যাঁ, 10 দিবে না, 10 100 বললাম।
10ও হবে না? 10ও হবে না? 110ও হবে।
গোয়াল, এটা গোয়াল।
দিবা চাইছেন না বাড়ে? কত কত চাইছেন তো দিবা?
160।
160।
দাম চাইবি, গরুর দাম না চাইলে তো হবে না।
হ্যাঁ চাইবি,
দাম চাইবা হবে, দাম করে নিবা হবে, বুঝা যে করে নিবা হবে।
দাম আবার করে নিবা হবে। আচ্ছা,
30 ভাঙলে আমার কম। আমরা তো চেষ্টা করেছি কম দিকে, তোমার তো বেশি চিন্তা ভাবনা করতো। ঠিক আছে, তো আমরা তো প্রত্যাহ করে তো দিবা হবে, নিলে তো হবে না, গরু তো কিনা যাবে।
কি অবস্থা বাসালের আজকে?
বাজার তো আছে মোটামুটি কেনার মতো এখন বর্তমানে।
মানে এখনো আছে,
এখনো তো সময় হয়নি কিছু, বুঝছি সময়টা হয়ে আসতেছে আর
হয়ে আসতেছে। দাম একটু কি বাড়তি মনে হচ্ছে নাকি?
বেচা কিনা তো একটু বেশি ভাই, বুঝছেন না, বেচা কিনা বেশি, হ্যাঁ একটু বাদ।
বেচাকেনা বেশি, এই জন্য দামও একটু বাড়তি।
এটা নাম্বারটা বলেন তো আপনার।
হালকা বাড়তি। 01758223171।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করলে পাবেন।
এই নাম্বার পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।